নমস্কার, আমি সুকান্ত শাস্ত্রী। আমার ইউটিউব চ্যানেল সুকান্ত সায়ের পক্ষ থেকে সকলকে জানাই স্বাগতম। আমার আজকের গবেষণার বিষয় বৃশ্চিক রাশি 31শে জুলাই দুপুর 2:40 তৈরি হচ্ছে অতি শক্তিশালী বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। কর্মস্থানে তৈরি হওয়া এই যোগের শুভ প্রভাবে আপনার জীবনে আসছে কর্মের যুগ। একাধিক কর্ম আপনি নিশ্চিত পাবেন। যারা চাকরি খুঁজছেন তারা নিশ্চিত চাকরি পাবেন, আর পেশাদাররা তাদের জীবনে পেশাদারিত্ব অবশ্যই বেড়ে যাবে। আর পাঁচ পাঁচটা শুভ খবর নিয়ে আসছে এই বুধ শুক্রের লক্ষ্মীনারায়ণ যোগ। তবে একটা কাজ আপনি বিশেষভাবে করবেন। কোন সেই কাজ আমি করতে বলছি তা জানতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। তবে তার আগে বলি, আমার এই সুকান্ত সাউ ইউটিউব চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল আইকনটি অবশ্যই প্রেস করুন, যাতে এই যে ধরনের ভিডিওগুলো আমি আপলোড করছি তার নোটিফিকেশান প্রথম আপনার কাছে গিয়ে পৌঁছায়। আসুন এবার আমি বিস্তারিত ফলাদেশে প্রবেশ করি। প্রথমেই বলবো, বুধ শুক্র যখন এক রাশিতে অবস্থান করে তাকে ফলিত জ্যোতিষে সর্বাধিক শক্তিশালী রাজযোগ বলা হয়, তাকে বলা হয় লক্ষ্মীনারায়ণ যোগ। আর এই লক্ষ্মীনারায়ণ যোগ এতটাই শক্তিশালী যে যে কোনো মানুষের ভাগ্য ফেরাবার ক্ষেত্রে যথেষ্ট। আপনি রাস্তার ফকির যদি গোচরে এই শুভ যোগের সঙ্গে আপনার জন্মকুণ্ডলিতে বুধ আর শুক্র শক্তিশালী থাকে, তাহলে আপনাকে রাজা করা কোনো ব্যাপার নয়। আর 31শে জুলাই যখন ঘড়ির কাঁটা দুপুর 2:40 ছোঁবে, তখন শুক্র তার রাশি পরিবর্তন করে প্রবেশ করবে সিংহ রাশিতে, যা বৃশ্চিক রাশির ক্ষেত্রে দশম তথা কর্মস্থান। কর্মস্থানে মিলন হবে দৈত্যগুরু শুক্রাচার্য আর রাজকুমার বুধের, তৈরি হবে লক্ষ্মীনারায়ণ যোগ। আর এই লক্ষ্মীনারায়ণ যোগ কোনো একদিন দুদিন 5-7 দিন থাকবে না, থাকবে 22 তারিখ পর্যন্ত, 22শে আগস্ট। তাই বৃশ্চিক রাশি এই 22টা দিন আপনার জীবনে কর্মের শুরু। চুটিয়ে কামিয়ে নিন, চুটিয়ে কাজ করে নিন। আপনার যা অপ্রাপ্য জিনিসগুলো অবশ্যই আপনার হাতে ধরা দেবে এই আগস্ট মাসের 1 থেকে 22 তারিখের মধ্যে, যার শুভ সূচনা 31শে জুলাই দুপুর 2:40-এই শুরু হয়ে যাবে।
এই শুভ যোগ আপনার জীবনযাত্রার পরিবর্তন ঘটাবে, আপনার আর্থিক উন্নতি ঘটাবে, আপনার প্রত্যেকটা স্বপ্ন ধরে ধরে পূরণ করবে আর পাঁচটা সৌভাগ্যের খবর নিয়ে আসবে। প্রথম যে সৌভাগ্যের খবর দেবে সেটি হচ্ছে আপনার উপার্জন বৃদ্ধি। আপনি বৃশ্চিক রাশি, বুধ হচ্ছে আপনার একাদশের অধিপতি, যা আপনার রাশির দশমে শুক্রের সঙ্গে মিলিত হয়েছে। তাই আপনার উপার্জন বৃদ্ধি পাবে না তো কার পাবে? আপনি যদি বৃশ্চিক রাশি হন, আপনি আজকে এই 29শে জুলাই লিখে রাখুন কত টাকা আজকে ইনকাম হলো। আর যখন লক্ষ্মীনারায়ণ যোগ তৈরি হবে তখন আপনি ফোন করে বা কমেন্ট করে জানাবেন কতটা উপার্জন বৃদ্ধি পেল। উপার্জন বৃদ্ধি পাবেই, কেননা বুধ আপনার একাদশ পতি হয়ে দশমে অবস্থান করে শুক্রের সঙ্গে যে মিলিত হবে গোচরে, যা আপনার উপার্জন বৃদ্ধি করার ক্ষেত্রে যথেষ্ট যথেষ্ট যথেষ্ট। এছাড়াও আপনাকে প্রচুর আর্থিক উন্নতি দেবে, প্রচুর সৌভাগ্য দেবে, আপনার জীবনযাত্রার বিরাট পরিবর্তন ঘটাবে, আপনাকে নতুনত্ব প্রদান করবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। সুতরাং বোঝাই যাচ্ছে আপনার জীবনের ক্ষেত্রে এই যোগ বিরাট সমৃদ্ধি যোগ, উপার্জন বৃদ্ধি হবেই হবে। দ্বিতীয় যে সৌভাগ্য আনবে তা হচ্ছে আপনার বৈবাহিক জীবনে সুখ শান্তি বৃদ্ধি। শুক্র আপনার সপ্তমপতি হয়ে আপনার শুভ স্থানে, কেন্দ্রস্থানে, কেন্দ্রীয় বল নিয়ে অবস্থান করায় আপনার জীবনে একটা বিশেষ রাজযোগ তৈরি করবে। এই লক্ষ্মীনারায়ণ শুভযোগের প্রভাবে আপনার পারিবারিক জীবনে সুখ শান্তি আসবে, আপনার বৈবাহিক জীবনে একটা নতুন উন্নতি যোগ আসবে। যাদের বিবাহ হচ্ছে না, দীর্ঘদিন ধরে দেখাশোনা করছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, করেই যাচ্ছেন, কোনো পজিটিভ রেজাল্ট নেই, তাদেরও বলবো আপনাদের জীবনেও আসছে বিরাট সমৃদ্ধি, বিরাট সুখকারক মুহূর্ত, যা আপনাকে একটা নতুন গতির দিকে নিয়ে যাবে। আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন, আপনার কর্ম, আপনার অর্থ, আপনার প্রেম ভালোবাসা সমস্ত কিছু প্রদান করবে এই যোগ। তৃতীয় সৌভাগ্য, আপনি প্রেম ভালোবাসা আপনার জীবনে আসবে, যে প্রেম ভালোবাসার জন্যে আপনি দীর্ঘদিন অপেক্ষা করে আছেন।
সেই প্রেম, সেই ভালোবাসা আপনার হাতে ধরা দেবে আপনি যদি বৃশ্চিক রাশি জাতক জাতিকা হন। আপনার কর্মের উন্নতি, আপনার আর্থিক উন্নতি, আপনার পারিবারিক শ্রীবৃদ্ধি আসবে আর আপনার জীবনের ক্ষেত্রে একটা বিশেষ পরিবর্তন আনবে আপনি যদি বৃশ্চিক রাশির জাতক জাতিকা হন। শুভ প্রেমযোগ আপনার জীবনে এলো বলে আপনি যদি বৃশ্চিক রাশি হন। আর চতুর্থ যে সুখবর আসবে, যেহেতু বুধ আপনার ক্ষেত্রে অষ্টমপতি, তাই শরীর স্বাস্থ্যের উন্নতি হবে। আপনার যে রোগ ভোগ চলছে উন্নতি হবে, ভাতা ভগিনীর সঙ্গে ঝগড়া অশান্তি চলছে মীমাংসা হবে, সম্পত্তিজনিত বিবাদ চলছে আপনার পক্ষে সকলের রায় আসবে, মামলা মোকদ্দমা আপনার পক্ষে রায় আসবে, আপনি পাবেন স্বয়ং মা লক্ষ্মী আর নারায়ণের আশীর্বাদ। আর কি চাই? বৃশ্চিক রাশি, আপনার জীবনে সমৃদ্ধি ফুঁড়ে আসবে আর আপনি দেখে অবাক হয়ে যাবেন আপনি যদি বৃশ্চিক রাশির মহিলা ও পুরুষ হন। তাই বলবো, আপনার জীবনে একটা বিরাট সৌভাগ্যের সময় শুরু হতে চলেছে 31শে জুলাই দুপুর 2:40-এর পর। আর শেষ যে সৌভাগ্য খবর আসছে তা শুনে আপনি অবাক হয়ে যাবেন, কেননা দশমে বুধ এবং দশমে শুক্র থাকবে মহাগ্রহ গ্রহরাজ মহারাজ শনির দৃষ্টিতে। তাই শনি শুক্রের সঙ্গে মিত্রতার সম্পর্ক, শনি বুধের সঙ্গে সমগ্রহের সম্পর্ক। তাই শনি অবশ্যই আপনাকে বিরাট সাফল্য দেবে। আপনার নাম, যশ, খ্যাতি, প্রতিপত্তি আপনার এলাকার মধ্যে ছড়িয়ে পড়বে, আপনার প্রশংসায় পঞ্চমুখ হবে সবাই। জীবনে, বিশেষ করে পারিবারিক জীবনে আর আপনার গৃহ জীবনে যাবতীয় সমস্যার সমাধান হবেই হবে। এরপরে আমি একটা বিশেষ কাজের কথা বলবো। আপনি যদি বৃশ্চিক রাশি হন, এই 22টা দিন বা 31শে জুলাই করতে পারেন, কারণ 31শে জুলাই দুপুর 2:40-এর পর এই যোগ শুরু হচ্ছে আর 22 তারিখে এই যোগ শেষ হবে, যখন বুধ বক্রি হয়ে আবার সিংহে পুনরায় চলে যাবে। এই যে 22টা দিন আপনি রোজ বুধের বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন, শুক্রের বীজ মন্ত্র অবশ্যই জপ করবেন। বুধের বীজ মন্ত্র এবং শুক্রের বীজ মন্ত্র আমি ভিডিওর মধ্যে দিয়ে দিয়েছি, আপনি খাতায় টুকে নিন আর এই 22টা দিন জপ করুন। দেখবেন কোথায় ছিলেন আর 22 দিন পর কোথায় এসেছেন। ছিলেন রোডপতি, হয়ে গেলেন কোটিপতি।
তাই আগাম শুভেচ্ছা রইল আপনাদের। আর প্রত্যহ বুধের বীজ মন্ত্র আর শুক্রের বীজ মন্ত্র জপ করতে ভুলবেন না। ভিডিও দেখে টুকে নিন। এটুকু জানিয়ে বললাম, যদি ভিডিওটা ভালো লাগে বন্ধুদের মধ্যে শেয়ার করে দিন। আপনি কিছু কমেন্ট অবশ্যই করুন, ছোটো করে একটা লাইক দেবেন। এটুকু জানিয়ে ভিডিও শেষ করলাম। নমস্কার, ধন্যবাদ।